আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হঠাৎ করে ইচ্ছে করলো মেট্রো রেল ভ্রমণ করে আসি, তাই আজকে চলে যাচ্ছি উত্তরা উত্তর মেট্রো স্টেশনে।
আমি পৌঁছে গিয়েছি উত্তরা উত্তর মেট্রো স্টেশনে। আজকে আমার গন্তব্য উত্তরা উত্তর থেকে বাংলাদেশ সচিবালয়। ভিতরে প্রবেশ করেই দেখি টিকিটের জন্য লম্বা সিরিয়াল, কিন্তু আমার কাছে র্যাপিড পাস কার্ড থাকার কারণে আমার আর সিরিয়ালে দাঁড়াতে হলো না। কার্ডটি পাঞ্চ করে চলে গেলাম ভিতরে। এখন আমার উঠতে হবে তৃতীয় তলায়। অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পরেই মেট্রো রেল চলে আসলো, কারণ পাঁচ মিনিট পরে পরে ট্রেন আসার কারণে মানুষের ভোগান্তিটা অনেকটাই কম হয়, বেশিক্ষণ দাঁড়াতেও হয় না। অটোমেটিক ডোর ওপেন হচ্ছে, এখন ভেতরে চলে যাব। লোকজন একটু বেশি হওয়ার কারণে তাড়াতাড়ি করেই সিটে বসে পড়লাম, তা না হলে সিট পাওয়া যাবে না। সত্যি বলতে কি, ট্রেনের ভেতর থেকে বাহিরের দৃশ্যটা অসাধারণ সুন্দর দেখা যায়। লোকজন একটু বেশি হওয়ার কারণে অনেকেই দাঁড়িয়ে যাচ্ছে। ট্রেনটি আমার গন্তব্যে পৌঁছে গিয়েছে, তাই আমি নেমে যাচ্ছি। সবাই একে একে নেমে যাচ্ছে। মেট্রো রেলটাও চলে যাচ্ছে। তবে মেট্রো রেল চালু হওয়ার কারণে যানজটের অনেকটাই ভোগান্তি কমেছে, খুব অল্প সময়েই গন্তব্যে পৌঁছা যায়। আমার গন্তব্য এখানেই শেষ। চলে এসেছি বাংলাদেশ সচিবালয়ে।
বের হওয়ার সময়ও অনেক ভিড়, তবে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আবারও কার্ডটি পাঞ্চ করে এখন বাহিরে চলে যাব। উত্তরা উত্তর থেকে বাংলাদেশ সচিবালয় পর্যন্ত আমার ভাড়া লেগেছে একাশি টাকা।